আসসালামু আলাইকুম বন্ধুরা, রুবেল ট্রাভেলসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো সারা বছর কিভাবে আম সংরক্ষণ করা যায় এবং আপনি যেন সারা বছর আমের স্বাদ পেতে পারেন তা আপনাদেরকে আজকে আমি দেখাতে চাই। দেখতে থাকুন। আসলে আমের সিজনে আম খেয়ে পরে আবার আমের স্বাদ পাওয়ার জন্যই আমার এই নতুন একটা ব্যবস্থা। তো সেক্ষেত্রে প্রথমে গাছ পাকা আম নিতে হবে এবং আমগুলি ভালোভাবে যেন পেকে যায় সেই ক্ষেত্রে সেই আমগুলোই নির্বাচন করতে হবে। পাকা আম পরিষ্কার করে খোসা ফেলে দিতে হবে আস্তে আস্তে করে। লক্ষ্য রাখবেন যেন আমটা বেশি নরম না হয়, কিন্তু নরম আম যদি ফ্রিজে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু আমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সেজন্য একটু শক্ত দেখে আমগুলি বাছাই করতে হবে এবং শুকনো একটি প্লাস্টিকের পাত্রে আমরা সংরক্ষণ করব এবং আমটা খুব ভালো করে সাজিয়ে রাখতে হবে। এই দেখুন, আমার প্রতিটা আমই কিন্তু একদম শক্ত, কোনো এখানে নরম কোনো আম নাই এবং সুন্দর করে এই আমগুলি গাছ পাকা আম, প্রতিটাই গাছ পাকা আম। বক্সে অনেকগুলি আমি আম রাখবো। এই আমগুলি দেখে আসলে যে যে কারো লোভ লাগতে পারে। তো আপনারা এভাবে রাখবেন, আমি যেভাবে আমগুলি সংগ্রহ করতেছি এভাবে আপনারা রাখতে পারেন। আরেকটাভাবেও রাখতে পারেন, সেক্ষেত্রে খুবই অল্প আম রাখতে পারবেন, সেটা হলো পলি ব্যাগে, এয়ারটাইট পলি ব্যাগেও আপনি আম সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে দুটো স্তর করে আম রাখবো, কারণ আমার বক্সটি অনেক বড়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আম এখানে ধরবে। তো আমগুলি আমি আস্তে আস্তে করে এভাবে সাজিয়ে রাখবো। আমগুলি সাজিয়ে রেখে কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিব, যাতে আমগুলির গায়ে যে পানি থাকে সেই পানিগুলি যেন শুকিয়ে যায়। যে দেখুন কত সুন্দর আম। এই আম হলো আমরুপালি। আমি সবগুলি আমরুপালি নিয়েছি, কারণ আমরুপালি হলো আমার ফেভারিট আম। আমগুলি সাজানো হয়ে গেছে এবং আমি কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখেছিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এরপরে আমি টেপ করে এয়ার টাইট করে দিব। এয়ার টাইট থাকবে। এয়ার টাইট না থাকলে হয়তো অনেক সময় আপনি যখন ফ্রিজিং করবেন, ফ্রিজে আরও অন্য অন্য খাবার থাকবে, সেক্ষেত্রে স্মেলটা হয়তো এর ভিতরে চলে যেতে পারে। সেক্ষেত্রে আমি এয়ার টাইট করে আমি বক্সে কস টেপ লাগিয়ে দিলাম।
চারপাশ থেকে যেন কোনো একটু ফাঁকা না থাকে, সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন। অবশ্যই বক্সটি এয়ারটাইট হতে হবে এবং সারা বছর আপনি সেই আমের স্বাদ পাবেন, ঠিক যেমন গাছ থেকে পাকা আম খেলে যে স্বাদটি, সেই স্বাদই পাবেন। এই যে আমার আমি চারপাশ দিকে টেপ লাগানো শেষ বন্ধুরা। এখন আমি ওপাশ থেকে এপাশে একটা টেপ লাগিয়ে দিব, যেন ঢাকনাটা কখনো নড়ে না যায়। এভাবে আম সংরক্ষণ করে রাখলে সেই আমের স্বাদ কখনো নষ্ট হবে না। এখন আমি ফ্রিজে রেখে দেব। এটা মূলত ছয় থেকে সাত মাস আপনি রেখে খেতে পারবেন। এই যে আমি এখন ফ্রিজে রেখে দেব, এই যে ফ্রিজে রাখছি। তো এভাবেই আপনারা আম সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।